আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের ছাত্রদের প্রিয় সংগঠন, মেধাবীদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের নিয়ে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, আরও উপস্থিত ছাত্র শিবিরের ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া জেলার সাবেক আমির এবং উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ডক্টর আবুল কালাম আজাদ স্যার সহ বিভিন্ন নেতৃবৃন্দ, প্রিয় নবীন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমার আমরা যখন ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে ভর্তি হই, তখন ফার্স্ট ইয়ারের প্রথম সফর ছিল ছাত্র শিবিরের পক্ষ থেকে ইসলামী ইউনিভার্সিটিতে। আমরা রাজশাহী থেকে ইসলামী ইউনিভার্সিটিতে আসছিলাম, আমার মনে আছে, এবং তখন আমরা ফার্স্ট ইয়ারে সবই মাত্র ভর্তি হলাম, ক্লাস শুরু হয়নি, আমাদেরকে নিয়ে ট্যুর ছিল। কাজে আজকে আপনাদের এখানে আসার পর আমার এটা মনে হচ্ছে যে আমাদের এইরকম একটা সময় ছিল, এখন অনেক দিন হয়ে অতীত হয়ে গেছে। প্রিয় ভাইরা, আমি কয়েকটা ধাপে কথা বলতে চাই খুবই সংক্ষেপে। প্রথম আমাদের ফার্স্ট ইয়ার নিয়ে আমি কথা বলতে চাই। ফার্স্ট ইয়ার আমাদের ফার্স্ট ইয়ারের জন্য দুইটা বিশেষ কথা, আমি মনে করি এই দুইটাই হলো মেইন কথা। প্রথম হলো আমাদের ফার্স্ট ইয়ারের সার্কেলটা কি হবে, কেমন হবে, আমাদের সার্কেলে কে থাকবে, বা আমাদের ফ্রেন্ড সার্কেলগুলো কেমন হওয়া উচিত। আমি ক্যাম্পাসে নতুন আসার পরে আমার যোগাযোগটা গড়ে উঠবে কাদের সাথে, এইটা আমাদেরকে এখন এসে ডিসাইড করার বিষয়। আমরা যদি ভালো ডিসিশন নিতে পারি যে আমরা ইউনিভার্সিটিতে আমরা ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে আমাদের ফ্রেন্ড সার্কেল আমরা আমাদের জীবনের জন্য গ্রহণ করতে চাই এবং এখান থেকে আমি আমাকে গড়ে বের করে নিয়ে যেতে চাই, তাহলে আমার জীবনের প্রথম ধাপে আমার সার্কেলটা সুন্দর হওয়াটা বেশি দরকার। এবং ক্যাম্পাসটা এরকমই যে কেউ যদি এই জায়গায় ব্যর্থ হয় তাহলে লাইফটা ব্যর্থ হবে এবং সে এখান থেকে ব্যর্থতা নিয়ে ফিরে যাবে। এটা হলো আমাদের কাছে দৃশ্যমান, আমাদের কাছে প্রমাণিত সত্য। অনেককেই ইউনিভার্সিটিতে দেখা যাবে যে সবচাইতে ভালো মেরিট লিস্টে তার পজিশন ছিল, ইউনিভার্সিটিতে সে ভালো জায়গায় তার অবস্থান, কিন্তু ক্যাম্পাস থেকে যখন সে বিদায় নিচ্ছে তখন তার অবস্থানটা এইরকম যে তার দেওয়ার মতো কোনো কিছু নাই। সে তার ফ্যামিলি যেটা ফিল করে, অর্থাৎ তার পরিবার যেটা চায়, অথবা তার শিক্ষকরা চায়, তার গার্ডিয়ান যারা ছিল তারা চায় যে আকাঙ্ক্ষাটা পোষণ করতো, অথবা ইউনিভার্সিটির টিচাররা যেটা চাইতো, অথবা জাতি যেটা চায় সেটা দেওয়ার যে প্রস্তুতিটা নিয়ে ইউনিভার্সিটিতে আসা হয়, যাওয়ার সময় আমি যদি সেটা দিতে না পারি তাহলে বুঝতে হবে আমার সার্কেল বা আমি যেভাবে এই ইউনিভার্সিটিতে এসে নিজেকে গড়েছিলাম এটা ছিল ভুল একটা পথ। এজন্য প্রিয় নবীনদের বলতে চাই, আমাদের এই সার্কেলটাকে ঠিক করাটা আমি মনে করি সবচাইতে বেশি এখন এসে বেশি দরকার। এবং এখানেই জীবন গড়ে ওঠে, এখান থেকেই জীবন পতনের দৃশ্যগুলো আমরা দেখি। এজন্য প্রিয় নবীনদের বলবো আমাদের এই জায়গায় সতর্ক হওয়াটা বেশি দরকার। দ্বিতীয়ত হলো যে ফার্স্ট ইয়ারটা হলো পড়ার শুরু। এখানে যদি আমি ব্যর্থ হই, আমার আমি অনেক মেধাবী হলেও ইউনিভার্সিটিতে আরো নেক্সট যে ইয়ারগুলা থাকে সেই ইয়ারগুলা আমার রেজাল্ট ভালো হওয়ার খুবই সম্ভাবনা কম। যে ফার্স্ট ইয়ার ভালো করতে না পারবে সে নেক্সট ইয়ারগুলা ভালো করতে পারে না। এটা যদি বিশ্বাস না হয় তাহলে দু একজন আমার ক্যাম্পাসের যারা বড় ভাই আছে, আমার উচিত হলো সেই ভাইদের কাছ থেকে জেনে নেওয়া যে আসলে বাস্তব কিনা। আমি তো কোনো একটা ক্যাম্পাসের আপনাদেরই বড় ভাই, আমার কাছে এটাই মনে হয়ে আসছে যে যারা ইউনিভার্সিটিতে প্রথমে এসেই পড়াশোনাকে গুরুত্ব দিয়েছে, তার টার্গেটটা ফিক্সড ছিল এবং সেই ফিক্সড টার্গেটে সে নিজেকে টার্গেটে পৌঁছার জন্য সংগ্রাম প্রচেষ্টা অব্যাহত রেখেছিল, তারা লাইফে সবচাইতে ভালো করবে এবং একাডেমিক ভাবে তারা সাউন্ড হবে। কাজেই আমাদের দুইটা বিষয় যদি সুন্দর হয়, বাকি সব সুন্দর হয়ে যাবে। একটা হলো আমাদের, আমরা কাদের সাথে মিশবো, আমাদের ফ্রেন্ড সার্কেল কে হবে, আমি কাদের সাথে উঠবো বসবো। আর সেকেন্ড হলো আমি পড়বো কি পড়বো না। আমি যদি পড়ি, আমি যদি আমার টার্গেটে পথ চলতে চাই, আমাকে পড়তে হবে। আর আমি যদি মনে করি যে না, আমি এই ক্যাম্পাসে এসেছিলাম, একটা সময় পর্যন্ত থাকবো, এরপরে চলে যাব, আমার এত পড়ার দরকার নেই, তাহলে দেখা যাবে যে কিছুদিন পরেই এর অনুভবটা পাওয়া যাবে। আমরা তো ওইরকম হইতে চাই না। ওই যে এখন সোশ্যাল মিডিয়ায় আলোচিত ট্রেন্ড যে ছাত্রলীগ নিষিদ্ধ হলেও তারা তাদের নামগুলাকে রেখে গেছে এখানে এই হকার আর বিভিন্ন হোটেলের বাকির খাতায়। আমরা তো ওইরকম হইতে চাই না। হইতে চাই যে ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত সে বাকি খেয়েছে, এরকম আমরা এরকম বাকির খাতায় আমাদের নাম লিখতে চাই না, এই ধরনের না। কাজে আমাদেরকে পড়তে হবে, নেক্সট প্ল্যান কি হবে আমাদের সেটা করা উচিত। আমি মনে করি এক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির আমাকে ভালো গাইডস করবে, আমাকে করেছে, আমাদের অনেককে করেছে। ইসলামী ছাত্র শিবিরের সব জনশক্তিরা এই গাইডটা পায়। আমি মনে করি আমার সার্কেলটা যদি এরকম কেউ হয়, ইসলামী ছাত্র শিবির করতে হবে ব্যাপারটা এরকম না, ইসলামী ছাত্র শিবিরই আমার করা লাগবে ব্যাপারটা এরকম না। আমার লাইফের টার্গেটটা হলো আমি ভালো মানুষ হইতে চাই। আমি যদি ইসলামী ছাত্র শিবির না করেও ছাত্র শিবিরের মতো হতে পারি, আমার তো এখানে কোনো সমস্যা নেই। তবে ইসলামী ছাত্র শিবির কি করে, কেন করে ইসলামী ছাত্র শিবির, এইটা জানাটা আমি মনে করি ক্যাম্পাসে যারা আসে তাদের উচিত, জানা উচিত। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে যে আপনারা এই জায়গায় নিজেদেরকে একটু দেখবেন যে আমি ইসলামী ছাত্র শিবিরকে দেখতে চাই, আমি ছাত্র শিবির করব, সবাই করবে ক্যাম্পাসে, এটা not necessary, কিন্তু আমি জানতে চাই। তবে ছাত্র শিবির কোরআনের ভাষায় যদি বলি তাহলে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম, এই যে সিরাতি মুস্তাকিমের পথ দেখায় ছাত্র শিবির, এটা আমি বিশ্বাস করি। যে পথে নবীরা, যে পথে আম্বিয়া আলাইহিস সালামগণ নির্দেশনা দিয়েছেন সেই পথ দেখায়, পথ দেখানোর দায়িত্ব পালন করে ইসলামী ছাত্র শিবির। আমি যদি নিজে সেই পথে চলি, আমি তাদের মতো হই নৈতিকতায়, জ্ঞানে, মানে সমৃদ্ধে, আমার আমি মনে করি এটা এনাফ। আমি প্রিয় ভাইদেরকে এই কথাগুলো শুরুতেই বলে আমি কয়েকটা কথা বলতে চাচ্ছি। আহ, আমার প্রথম যে কথা, এগুলা ছিল ক্যাম্পাস কেন্দ্রিক আমার প্রথম কথা। আমি যদি দেখি আমাদের বিগত সময়গুলোর একটু দৃশ্য আপনাদেরকে আমি যদি বলি, তাহলে আমাদের এই জাতি, আমরা আমাদের স্বাধীনতার তিপ্পান্ন বছর উদযাপন চলমান আছে, তিপ্পান্ন বছর, আমাদের চুয়ান্ন বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি। স্বাধীনতার এক অর্ধশত বছরের পরে এসে আমরা আমাদের জাতিকে পৃথিবীর মানচিত্রে খুব ভালো স্থান দিতে পেরেছি, আমার মনে হয় এরকম কোনো ঘটনা আমাদেরকে আমরা দেখি না। তবে এটা আমরা বলতে পারি, আমাদের এটা বলার সুযোগ আছে যে যুদ্ধহীন কোনো যুদ্ধ হয়নি, কোনো সংগ্রাম হয়নি, কোনো সংগ্রাম হয়নি। সাতান্ন জন সেনা কর্মকর্তাদেরকে ছত্রিশ ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে, এই কথাটা আমরা বলতে পারি, এটা আমরা দেখে আসছি। ছত্রিশ ঘন্টার ব্যবধানে এ জাতির সেরা সন্তান যাদের, তাদেরকে হত্যা করা হয়েছে এবং সব মিলে চুয়ান্ন চুয়াত্তর জনের মতো সেনার বিভিন্ন ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে। আমাদের এটা ইতিহাস। আমরা যদি আরেকটু সামনে যাই, আমাদের ইতিহাসগুলা খুবই নেককার। আমাদের চুক্তিগুলা ছিল ভারতের সাথে, আমরা আমাদের নিজেদেরকে অধীনতা মূলক মিত্র চুক্তি করেছি। আমরা আমরা অন্যদের অধীনে থাকতে চাই, অথবা আমরা দাসত্বের এই বন্ধনটাকে ভেঙে ছিঁড়ে আমরা স্বাধীন চেতা হিসেবে গড়ে উঠতে চাই। আমাদের কোনো লিডারশিপই বাংলাদেশে এখনো আসেনি। আমাদের যে সকল লিডাররা এসেছে স্বাধীনতার আগে এবং পরে, কেউ ছিল সাম্রাজ্যবাদীদের পক্ষে, কেউ ছিল সমাজতন্ত্রীদের পক্ষে, পকেটের লোক। তারা কেউ এই জাতির সামগ্রিক উন্নতির জন্য কোনো কাজ করে নাই। আপনারা যদি ইতিহাস দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে আমরা দেখতে পাই নিরপরাধ মাদ্রাসা ছাত্রদেরকে হত্যার দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আমরা যদি দেখি ব্যাংক কেলেঙ্কারি, হলমার্কস কেলেঙ্কারি, নানা জটিলতা আমাদের এই জাতিকে বিগত দিনগুলায় আমরা যত বেশি সামনের দিকে যেতে চেয়েছি আমাদের তত পিছিয়ে দিয়েছে। এই সব কিছুর ভিতরে সবচাইতে বেশি ষড়যন্ত্র ছিল আমাদের যুবকদেরকে ধ্বংস করে দেওয়া, এবং যুবকদের ধ্বংস করার ফাঁদ ছিল পরিকল্পিত। কাজেই এটা আমাদের জাতির সামগ্রিক উন্নতির যে প্রতিবন্ধকতা, এটা আমরা দেখতে পাই। আমাদের জাতিকে সামনে নিয়ে যাওয়ার জন্য নতুন কোনো আকর্ষণীয় কোনো কিছু নিয়ে জাতিকে সামনে পথ দেখানোর সেই দৃশ্যগুলো আমরা দেখি না। আমি একটু ভাইদেরকে বলতে চাই, এভাবে আমি অনেক কথা বলতে পারবো আপনাদের আপনাদেরকে বলতে পারবো পদ্মা সেতু কেলেঙ্কারি আমরা দেখেছি, স্টুডেন্ট বিশ্বজিৎকে হত্যা করা, আবরার ফাহাদকে হত্যা করা, যারা আলোচিত। আমরা দেখেছি এ জাতির প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আর দুর্নীতি, যেটা এখনো থেমে নেই। এটা কারা করে? আমার এত কিছু বলার মূল উদ্দেশ্য হলো এইটাই, এটা কারা করে? এটা করে হলো সবচাইতে এই জাতির যারা নেতৃত্ব স্থান এবং মেধাবীরা, যারা ব্যাংক কেলেঙ্কারির সাথে জড়িত, এরা কেউ কম মেধাবী না। যারা এই জাতিকে নেতৃত্ব দেয় বিভিন্নভাবে এবং নতুন নতুন আইডিয়া নিয়ে আসা হয়, যে আইডিয়ার মধ্যে দিয়ে এই জাতির সবচাইতে সমৃদ্ধির ইতিহাসটাকে নষ্ট করে দিয়ে জাতিকে অন্যদিকে নিয়ে যাওয়া, এটা কারা করে? সবচাইতে বেশি মেধাবীরা করে। কাজেই আজকে যারা এখানে আসছে ইউনিভার্সিটিতে, তারা সবাই মেধাবী এবং কম্পিটিশনের মধ্য দিয়ে এখানে আসছে, কম্পিটিশনের মধ্য দিয়ে আসতে হয়। আমরা তো সবাই সেই কম্পিটিশনের শেষ করে এখানে এসেছি। আমি অনুরোধ করতে চাই, যেহেতু আমরা সকলে মেধাবী, আমাদেরকে প্রত্যয় নিতে হবে আমাদের মানচিত্রে আমাদের অবস্থান আমরা সুদৃঢ় করতে চাই। কারণ আমাদের মানচিত্রের চারিদিকে শকুনের নগ্ন হস্তক্ষেপ আমরা দেখতে পাই, আমাদেরকে ঘিরে রাখা হয়েছে, আমাদের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে এবং আমাদের আমরা যেন মানচিত্রে আমাদের নিজের স্বাধীন চেতা মনোভাবটাকে প্রকাশ না করতে পারি, এর জন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র। কাজেই মেধাবীরাই পারবে এই শিকলটাকে ভেঙে দাসত্বের এই বন্দিশালা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে। আসুন প্রিয় ভাইয়েরা, আপনারা সেই কাজ করবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমার মূল কথাগুলো এখান থেকে শুরু হবে। চব্বিশের যে আন্দোলনটা আমরা দেখেছি, চব্বিশের এই আন্দোলন আমাদেরকে এই মেসেজ দেয়। চব্বিশের এই আন্দোলন প্রথম হলো আমাদের প্রায় দুই হাজার শহীদের বিনিময়ে আমাদের এই সফলতা। এই আন্দোলনের মূল স্পিরিট হলো একটি নতুন বাংলাদেশের। এই আন্দোলনের মূল স্পিরিট হলো বৈষম্য মুক্ত। এই আন্দোলনের মূল স্পিরিট হলো স্বাধীনতাকে ভোগ করা। কাজেই চব্বিশে যারা জীবন দিয়েছে প্রায় দুই হাজার মানুষ, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এই আন্দোলনটাও গড়ে উঠেছিল মেধাবীদের মাধ্যমে।
এই আন্দোলনটা শুরু করেছিল ইউনিভার্সিটির ছাত্ররা। এই আন্দোলনটার ডাক এসেছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে। এই আন্দোলনের বিস্তার ঘটেছিল প্রত্যন্ত গ্রামে, প্রত্যেক স্টুডেন্টই এই আন্দোলনের সাথে এক এক কথা, এই আন্দোলনের সাথে নিজেদেরকে মিলিয়ে তারা এই আন্দোলনে নিজেদেরকে সামিল করেছে। আর এই আন্দোলনের প্রথম ত্যাগী আমরা জানি আবু সাইদ, এখনো মারা যাচ্ছে, শহীদ হচ্ছে। কাজেই চব্বিশের এই আন্দোলন আমাদেরকে এই মেসেজ দেয় যে আমরা একটি শোষণ, দুর্নীতি, একটি মুক্ত, একটি মানবিক রাষ্ট্র আমরা চাই, যেখানে সবার অধিকার নিশ্চিত থাকবে। চব্বিশ হলো আমাদের এই মেসেজ দেয়। সেই চব্বিশের আন্দোলনের মূল নায়করাও হলো ক্যাম্পাসের ভাইয়ারা। আজকে যারা আমার এখানে সামনে আছে, আমি এটা বিশ্বাস করি আমরা সকলেই এই আন্দোলনের সাথে ছিলাম এবং এই আন্দোলন আমাদেরকে নতুন একটি সিনারি আমাদের সামনে নিয়ে আসার সুযোগ করে দিয়েছে। প্রিয় উপস্থিতি, কাজেই আমরা আমাদের নিজেদেরকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক যদি করতে পারি, তাহলেই আমাদের এই চব্বিশের শহীদ এবং আহত পঙ্গুত্বদের ত্যাগের এবং শাহাদাতের যে মর্যাদা, সেই মর্যাদা আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই একদম শেষের দিকে এসে যে ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছিল ঠিক এই লক্ষ্যেই, ছাত্রদের হাতে অস্ত্রের পরিবর্তে বই তুলে দেওয়া, মাদকের পরিবর্তে কলম বই তুলে দেওয়া। উদ্দেশ্য ছিল এটাই, স্বাধীনতাকে ভোগ করা, বৈষম্য মুক্ত নিজেদেরকে গড়ে তোলা। কাজেই শিবিরের সেই সাতাত্তরের চিন্তা এখন এসে আমরা দেখতে পাচ্ছি। শিবির সেই সাতাত্তর সালে যে সিদ্ধান্ত নিয়ে ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল, তার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে পৌঁছার জন্য শিবির আপ্রাণ চেষ্টা করলেও আমাদের ছাত্র জনতা এই জাতিকে যে বৈষম্য ভাবে বৈষম্য মুক্ত না করে বিভেদের একটি রাষ্ট্র গড়ে তোলার ষড়যন্ত্র, এটা আমরা দেখতে পাচ্ছি। ইসলামী ছাত্র শিবির সাতাত্তর সালে এই চিন্তা করেছিল। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই আমাদের ইসলামী ছাত্র শিবিরের অনেক কার্যক্রমের ব্যাপারে আমরা খুব অবহিত আছি। আমি শুধু দুই তিনটা কার্যক্রমের ব্যাপারে বলতে চাই। ইসলামী ছাত্র শিবিরের জাতি সৎ, দক্ষ, দেশপ্রেমিক মানুষ তৈরির জন্য কাজ করে। যে ইসলামী ছাত্র শিবির করবে সে সৎ হবে, দক্ষ হবে, যোগ্য হবে। ইসলামী ছাত্র শিবির সেই কাজটা করতে চায়। ইসলামী ছাত্র শিবির ছাত্রদের নিয়ে কোনো রাজনীতি করে না। একশো ভাগ এই ছাত্র অঙ্গনের আন্দোলনের ভিতরে যদি ছাত্র শিবিরের রাজনৈতিক চর্চা দেখা যায়, তাহলে আমি মনে করি ফিফটিন পার্সেন্টেরও কম।
কাজেই ছাত্র শিবির ছাত্রদের সাথে নিয়ে কাজ করতে চায়। কাজেই ছাত্র শিবির তো সেই কর্মসূচি ঘোষণা করে। ছাত্র শিবির প্রতিষ্ঠা পরেই তাদের ঘোষণা ছিল শিক্ষার সংস্কার চাই, যেটা এখন এসে আমি যদি বলি বিগত আওয়ামী দুঃশাসনে আমরা সেই দৃশ্য দেখে এসেছি যে সবচাইতে বেশি ক্ষতি করা হয়েছে আমাদের শিক্ষা অঙ্গনকে। শিক্ষার কোনো পরিবেশ ছিল না ক্যাম্পাসে, আমি স্টুডেন্ট হিসেবে আমি ক্লাসে যেতে পারিনি, এবং ওই চলমান যদি চব্বিশের আন্দোলন ব্যর্থ হতো তাহলে আজকের যারা নবীন তারাও এইটা বলতো আমিও ক্যাম্পাসে যেতে পারিনি, কারণ আমরা যারা নবীন ছিলাম আমাদেরকে তো কেউ ক্যাম্পাসে যেতে দেয় নাই। আমাদের জীবনের রিস্ক নিয়ে নিয়ে আমরা ক্যাম্পাসে গিয়েছি, শহীদ হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, কারাগারে গিয়েছে আমাদের সঙ্গীরা। কাজেই সেই দৃশ্যটা আমরা দেখে এসেছি। চব্বিশের পরে এসে আমরা এটা বলতে পারি যে শিক্ষার সুন্দর পরিবেশ নিশ্চিত করার জন্য, নিশ্চিত হয়ে গেছে বলা যাবে না, নিশ্চিত করার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। যারা নবীন তারা সেই ভূমিকা রাখবে। আসুন ইসলামী ছাত্র শিবির সেই শিক্ষার সুস্থ পরিবেশ দিতে চাই ক্যাম্পাসে। আমি যদি বলি ইসলামী ছাত্র শিবির এ জাতির মন এবং মগজে চেপে বসা জাহিলিয়াত মুক্ত একটি নতুন প্রজন্ম সৃষ্টি করতে চাই, যারা যাদের মন এবং মগজে জাহিলিয়াত থেকে শতভাগ মুক্ত থাকবে। বিশেষ করে আমি যদি বলি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার ক্যাম্পাসে যারা থাকবে তারা অন্তত জাহিলিয়াত মুক্ত জীবন যাপন করবে, এটা ইসলামী ছাত্র শিবির চায়। আসুন আমরা সেই প্রচেষ্টা আমাদেরকে সবসময় অব্যাহত রাখি। ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্রদের জন্য এত বেশি কর্মসূচি গ্রহণ করে থাকে যে বিগত আওয়ামী দুঃশাসনে আমরা সাধারণ ছাত্রদের কাছে সেই কথাগুলা নিয়ে যেতে পারি নাই, যার কার্যক্রম এখনই শুরু হয়েছে। আমরা নবীনদের নিয়ে যে আয়োজন করেছি এটা হলো তার অন্যতম একটি আয়োজন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আমাদের জন্য সবচেয়ে বড় বড় চ্যালেঞ্জ কি কি আমাদেরকে ফেস করতে হয় বা হচ্ছে, আমি সেই কয়েকটি কথা বলতে চাই। আমাদের জন্য, এই জাতির জন্য এই মুহূর্তে এসে সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো আমাদের কালচারাল চ্যালেঞ্জ। আমাদের জন্য সংস্কৃতির চ্যালেঞ্জটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। আমাদের তিপ্পান্ন বছরেও এই জাতির কালচারাল অঙ্গন কেমন হবে এটা নির্ধারিত কোনো কিছু এখনো হয়নি, আমরা দেখি নাই।
এখনো হয়নি। আমাদের জাতিসত্তার ইতিহাসটাকে বিকৃত করা হচ্ছে। আমাদের যুবকদের চিন্তা এবং চেতনায় পরিবর্তন এনে আমাদের এমন ভাবে গড়ে তোলা হবে, কালচারাল চর্চার এই জায়গায় আমরা এক একজন হব দেউলিয়া, আমাদের নিজস্ব কোনো কালচার থাকবে না। কাজেই আমাদের জন্য এটা হলো সবচাইতে বড় থ্রেট। আমি এই নবীনদেরকে বলতে চাই, আমরা যেন সেই থ্রেটটাকে, আমরা অন্যদের কালচারকে কেন গ্রহণ করব? আমাদের নিজস্ব তো সভ্যতা সংস্কৃতি, আমাদের নিজস্ব তো কালচার আছে, আমরা আমাদের সেই কালচার চর্চা করতে চাই। এবং আমাদের কালচারের মূল থিম হলো বিশ্বাস। আমরা মুসলিম হিসেবে অথবা আমাদের যার যে ধর্ম, সেই ধর্মের মূল যে কালচার, আমরা যেন আমাদের সেই কালচারগুলো চর্চা করি। আমাদের এই জায়গায় অন্যের দ্বারা প্রভাবিত হওয়াটা আমাদের কোনো সুযোগ নেই। আমি প্রিয় ভাইদেরকে বলবো, আসুন আমরা কালচারাল এই থ্রেট মোকাবেলার জন্য নিজেদের প্রস্তুত করি। আর ক্যাম্পাস এই স্রোতটাকে চেঞ্জ করে দিতে পারে। ক্যাম্পাসের প্রত্যেক নবীন আগামী দিনে জাতির কাণ্ডারি হবে, তারা নতুন কালচার চর্চার একটা স্রোত সৃষ্টি করতে পারে, যারা যাদেরকে অন্যরা আইডল মনে করে, সেই নবীনরাই আমি মনে করি কালচারাল অঙ্গনে প্রভাব রাখবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি যদি আমাদের আপনাদেরকে যদি বলি, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার সবচাইতে বড় ত্রুটি হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় এই যে পপুলেশন বা আমরা যারা, আমাদেরকে মানব সম্পদে পরিণত করা হয় না, যার কারণে একাডেমিক ভাবে অনেক সাউন্ড ইউনিভার্সিটি থেকে সবচাইতে ভালো রেজাল্ট করার পরেও হতাশা নিয়ে বের হতে হয়। মূল কারণটা হলো জনশক্তি, আমরা যারা আমরা যারা জনগণ, স্পেশালি পপুলেশন, এটাকে মানব সম্পদে পরিণত করার যে সিস্টেম, এটা আমাদের দেশে যথার্থ নাই। আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি, এটা হলো মেইন ত্রুটি। দ্বিতীয় হলো যে আমাদেরকে নৈতিকভাবে শক্তিশালী করা হবে না। আমরা শিক্ষা মানুষ তৈরি করে, মানুষের নৈতিক মূল্যবোধটাকে সংরক্ষণ করে, নৈতিকভাবে সে শক্তিশালী হয়, সে পারফেক্ট মানুষে পরিণত হয়, শিক্ষা সৃষ্টি করে সেটা। অথচ আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের স্যার বলতেছিলেন এই কথাগুলা, ধর্ষণের কথা বলেছেন, অনেক কথা বলেছেন, আমরা এটাই তো দেখি। আমাদের বিগত দিনের হিস্ট্রিগুলো এরকমই যে ক্যাম্পাসে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করা হয়। তার মানে এই শিক্ষা আমাদেরকে মানুষ হতে দেয় না, আমাদেরকে অন্য কোনো কিছু তৈরি করেছে। কাজে আমাদের শিক্ষার আরেকটি বড় ত্রুটি হলো, এটা আমাদের জন্য থ্রেট, যে আমরা অন্যের অধীনে, এক কথায় যদি বলি আধিপত্যবাদ, যারা আধিপত্যবাদীদের অনুকূলে গড়ে উঠব, আমরা আমাদের শক্তি নিয়ে মানুষের জন্য দাঁড়াতে শিখবো না, আমরা অন্যদের অনুকূলে নিজেদেরকে, ওরা যেটা বলবে আমরা সেটাই সেভাবে নিজেদেরকে ধারণ করব। আমরা আমাদের নিজেদেরকে একটা সময়ের ব্যবধানে বিলীন করে দেব এবং এক কথায় বলি দাস অনুদাসে পরিণত হয়ে গড়ে ওঠা, এটা হলো আমাদের শিক্ষার সবচাইতে বড় ত্রুটি।